জানেন কি জাপানের মতো এত উন্নত একটা দেশেও পর্যটকেরা কেন সেখানে টিকতে না পেরে নিজেদের দেশে ফিরে আসছে?
Absolutely terrible to live here.
I'm gonna leave Japan unfortunately next week.
I have forty-three more days.
They gave me like two months to leave the country.
অথবা যারা জাপানে একদম স্থানীয় বাসিন্দা হতে চায় তারাও এক পর্যায়ে সেখানে টিকে থাকতে না পেরে দেশে ফিরে আসছে। কিন্তু কারণ কি? জাপান নাম শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে এক ঝলমলে শহর, টেকনোলজির রাজত্ব আর মানুষের শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন। কিন্তু এত উন্নত দেশ হওয়া সত্ত্বেও হাজার হাজার বিদেশি সেখানে টিকতে না পেরে নিজের দেশে ফেরত চলে যায়। সরকারি ডাটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, উনিশশো আশি সাল থেকে শুরু করে সাম্প্রতিক সময় পর্যন্ত একটা অদ্ভুত প্যাটার্ন চোখে পড়ে। যত বিদেশি জাপানে কাজ বা পড়াশোনার জন্য এসেছিল, প্রায় সমপরিমাণ মানুষ কয়েক বছরের মধ্যেই আবার দেশ ছাড়ছে। এমনকি দু হাজার একুশ সালে যেখানে মাত্র সাড়ে তিন লাখ মানুষ জাপানে গিয়েছিল, সেখানে পাঁচ লাখ মানুষ জাপান ছেড়ে বেরিয়েই গিয়েছে। কিন্তু কেন এমনটা হচ্ছে? একটা প্রশ্নে চোখ খুলে যাবে। একজন জাপানি মানুষ কেন ভিড়ভাট্টা ট্রেনে দাঁড়িয়ে থাকতে রাজি, কিন্তু একজন বিদেশির পাশে বসতে রাজি না? হ্যাঁ, এটাই হচ্ছে আসল সমস্যা। জাপানে খুবই হোমোজেনাস সমাজ বিরাজ করে, যেখানে আটানব্বই শতাংশ মানুষই জাপানি। তাই বিদেশিদের প্রতি স্বাভাবিকভাবে এক ধরনের দূরত্ব কাজ করে। অনেক ভাড়াটিয়া সরাসরি বলে দেয়, dogs, cats and foreigners not allowed, মানে কুকুর বিড়াল রাখা যাবে না আর বিদেশিও রাখা যাবে না। শুধু বাসা নয়, দোকানে গেলেও স্টাফরা বিদেশিদের সন্দেহের চোখে ফলো করে। এমনকি রাস্তায় অ্যান্টি ইমিগ্রেশন প্রোটেস্ট পর্যন্ত হচ্ছে। এইসব কারণে অনেকে মনে করেন জাপানে তারা কখনো পূর্ণভাবে অ্যাকসেপ্টেড হয় না। কিন্তু এখানেই শেষ নয়, আসল বড় চ্যালেঞ্জ হচ্ছে জাপানে কাজের কালচারটা। এখানে কাজ শুধু একটা চাকরি না, বরং একটা প্যাশন, কোম্পানির প্রতি চূড়ান্ত লয়ালিটির প্রমাণ। কিন্তু সেই লয়ালিটি অনেকটা সময় মানুষকে মেরেও ফেলছে। কারোশি নামের একটা শব্দই আছে সেখানে, মানে ওভারওয়ার্কে মৃত্যু। অফিস শেষে রাস্তায় ঘুমিয়ে পড়া মানুষদের আপনি হয়তো ক্রাইম সিন ভেবে ভুল করবেন, অথচ তারা শুধুই অতিরিক্ত কাজের চাপে জ্ঞান হারিয়েছে। আর শকিং ব্যাপার হলো, এই অতিরিক্ত কাজ অনেক সময় কর্মীর নিজের ইচ্ছা থেকেই করতে হয়। কারণ জাপানের মানুষেরা মনে করে সেখানে ছুটি নেওয়া একটা লজ্জাজনক ব্যাপার। সহকর্মীরা যখন কাজ করছে তখন তুমি ছুটি নিয়েছো, এটা স্বাভাবিকভাবে খুবই খারাপ দেখা যায়। ফলে বিদেশিরা যখন এই সংস্কৃতিতে ঢোকে তখন তাদের কাছে পুরো ব্যাপারটা হয়ে যায় একেবারে সাংস্কৃতিক একটা শখ। এর সাথে যোগ হয় আরেকটা সমস্যা, সেটা হলো ভাষা। আমেরিকা বা ইউরোপের মতো নয়, জাপানে সব কিছুই জাপানিজ ভাষায় হয়। ইন্টারভিউ, অফিস ডকুমেন্ট, এমনকি ইমেল পর্যন্ত। তাই জাপানিজ ভাষা না জানলে টিকে থাকাই সবথেকে বড় কঠিন ব্যাপার। এখানেই শেষ নয়, জাপানের রুলস রেগুলেশন এতটাই কঠোর যে আমাদের কাছে সেগুলো খুবই ছোটোখাটো বিষয় মনে হয়, সেগুলো ভয়াবহ হয়ে ওঠে। যেমন ময়লা ফেলার আলাদা আলাদা নিয়ম, নির্দিষ্ট ব্যাগ আর টিকিট সিস্টেম, ভুল করলে ফাইন দিতে হবে। রাত বারোটার পর সামান্য হাঁটার শব্দ, রান্নার শব্দ, এমনকি জোরে কথা বললেও প্রতিবেশীরা পুলিশ ডাকতে পারে, এমন নিয়ম রয়েছে। আরেকটা বড় ব্যাপার হলো ফ্রেন্ডশিপ। বিদেশিরা বলছে জাপানের মানুষ খুব ভালো হলেও গভীর সম্পর্ক করাটা কঠিন। সবসময় মনে হয় একটা অদৃশ্য দেওয়াল আছে, আপনি আলাদা, আমাদের মতো নও, এরকম একটা বিষয় কাজ করে।
এত কিছুর পরে অবশ্য সবাই জাপান ছাড়ছে না, বরং জাপানের বয়স্ক জনসংখ্যা আর কম জন্মহার সরকারের জন্য একটা বড় সংকট তৈরি করেছে। এজন্য তারা নতুন নতুন স্কিম চালু করছে যাতে আরও বেশি বেশি স্থায়ীভাবে বিদেশি সেখানকার কর্মক্ষেত্রে আসে। বিশেষ করে টেকনোলজি সেক্টরে বাংলাদেশিদের জন্য লাখ লাখ চাকরির সুযোগ তৈরি হচ্ছে। কিন্তু তবুও প্রশ্ন থেকে যায়, জাপান কি সংস্কৃতিগত দিক থেকে দেওয়াল ভেঙে বিদেশিদের সত্যিকারের জায়গা দিতে পারবে, নাকি ওভারওয়ার্ক, কঠোর নিয়ম আর সামাজিক দূরত্বের কারণে বিদেশিরা বারবার বাধ্য হয়ে দেশ ছাড়তে থাকবে? সেই উত্তরটা না হয় আপনার কাছেই রেখে দিলাম, আপনি কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন। আর এই যে স্ক্রিনে একটা ভিডিও ভেসে উঠেছে, এখানে আমি এক্সপ্লেইন করেছি কিভাবে জাপানের জনসংখ্যা দিনকে দিন কমে যাচ্ছে, কেন জাপানের মৃত্যু হার এত বেশি জন্মহারের থেকে, আর হয়তোবা কোনো এক সময় জাপান পরিণত হবে জনশূন্য একটা দেশে। তাই ভিডিওটা ক্লিক করে দেখা শুরু করেন। ধন্যবাদ।